বিষয় NID. দীর্ঘদিন প্রবাসে থাকার কারণে আসলে আমার একটা NID কার্ড নাই, বাংলাদেশের পরিচয়পত্র মানে ভোটার আইডি কার্ড আমার নাই। আমি এখনও ভোটার হইতে পারিনি, এখনও ভোট দেওয়ার স্বাদ আমার মানে পূর্ণ পূর্ণ হয়নি। যেহেতু আমি ভোটার হই না, ভোট কীভাবে দেবো? আর ভোটের সময় আমি দেশেও থাকি না। তারপরে এবার ভাবলাম যে যেহেতু আমার কিছু মানে সকল ক্ষেত্রে এখন যেহেতু পাসপোর্টটা দিয়ে, পাসপোর্ট নাম্বার দিয়ে এতদিন চলে এসেছি বাংলাদেশের সব ক্ষেত্রে, সিম বলেন বা বিভিন্ন সরকারি অফিস আদালতের যে বিভিন্ন কাজগুলো থাকে, এগুলো আমি এতদিন আসলে পাসপোর্ট দিয়ে করে এসেছিলাম। তো যেহেতু এখন আমার পাসপোর্ট দিয়ে অনেকগুলো কাজ হচ্ছে না, প্লাস আমি সিম, একটা মোবাইল সিম নিতে হলেও আমার NID কার্ডটা প্রয়োজন, বা মনে করেন সরকারি যে ট্যাক্স বা অন্যান্য যে বিষয়গুলো আছে এগুলোর জন্য অবশ্যই NID প্রয়োজন হয় এখন। তো এখন আমি NIDর জন্য অ্যাপ্লাই করলাম 12/1/2025, অর্থাৎ এম্বাসিতে গিয়ে, বাংলাদেশ এম্বাসিতে গিয়ে আমি অ্যাপ্লাই করলাম। বললো যে বেশি দিন সময় লাগবে না, হয়তো আপনার ওইখানে, যেহেতু আমি রিয়াদ থেকে এটা অ্যাপ্লাই করছি এম্বাসির মাধ্যমে, এম্বাসিতে গিয়ে আমার ফিঙ্গার প্লাস আমার ছবি টবি উঠাইনো হয়েছে, ওরা সবগুলো ফর্মগুলো ফর্মালিটিগুলো পূরণ করছে। তো যেহেতু আমি এম্বাসি থেকে এটা ইয়ে করলাম, অ্যাপ্লাই করলাম, ওরা এম্বাসি বললো যে আপনার নিকটস্থ নির্বাচন কমিশন অফিসে, অর্থাৎ আপনার সদরে যে নির্বাচন কমিশন আছে ওইখানে গিয়ে আপনার একজন পরিচয় শনাক্তকারী কিছু ফর্মালিটি আছে, এই যে দেখেন এখানে কিছু কাগজপত্র, মানে কিছু সাথে কিছু কাগজপত্র আরও শো করতে হবে, এগুলো নিয়ে শো করলে আপনি এটা খুব সহজে পেয়ে যাবেন। তো ঠিক আছে, যেহেতু এগুলার প্রয়োজন হচ্ছে, যেহেতু এগুলো নিয়ম দিতে হবে সবার ক্ষেত্রে, এটা শুধু আমার ক্ষেত্রে না। তো আমি ওইগুলো আমার লোক পাঠাইয়া ওইগুলো সবগুলো আমাদের ফেনী নির্বাচন কমিশন অফিসে সাবমিট করলাম। সাবমিট করার পর ওরা অ্যাপ্রুভ করলো, বললো যে সমস্যা নাই, যেহেতু এটা উনি প্রবাস থেকে অ্যাপ্লাই করছে, এটা খুব সহজে খুব দ্রুতভাবে হয়ে যাবে, অর্থাৎ 15 দিন এক মাসের মধ্যে উনি হাতে NID কার্ডটা পেয়ে যাবে। ওনাকে NID কার্ডটা গেলে এম্বাসি থেকে ওনাকে কল দিবে, কল দিলে যায় উনি জাস্ট ওখান থেকে কালেক্ট করবে। এখন ওই কথাটার বলার পরেও প্রায় 2.5 মাস অতিবাহিত হয়ে গেছে, আমার কাগজপত্রগুলো সাবমিট করার পরেও এখনও আমি মানে আমার NID কার্ডটা হাতে পাইনি। গত সপ্তাহে আমি এম্বাসিতে গেছিলাম, এম্বাসিতে যাওয়ার পরে ওনারা বললো যে ঠিক আছে ভাই, আপনার যেহেতু এখনও কার্ডটা আসে নাই, আপনাকে আমরা অনলাইন যে আপনার ডিজিটাল কপিটা আছে ওইটা আপনাকে ডাউনলোড করে দিচ্ছি, আপনি ওইটা দিয়ে যে কোনো কাজ আপনি করতে পারবেন বা আপনি যে কোনো প্রয়োজন সারাইতে পারবেন, ঠিক আছে। এখন আমি ওইটা ওরা বারবার ওইটা ডাউনলোড করার জন্য ওখানে ওরা কম্পিউটার দিয়ে ট্রাই করলো, বললো যে না, এটা আসলে আসলে আজকে সার্ভারের সমস্যা দেখা দিচ্ছে, সার্ভারের সমস্যার কারণে আপনার NID কার্ডটা আমরা ডাউনলোড করে দিতে পারতেছি না, আপনি বাসায় চলে যান, আমাকে লিঙ্ক দিছে, বা এটা আমিও নিজেও জানি, আমার যেহেতু আমার প্রোফাইল তৈরি হয়েছে ওইখানে, এখানে আমার ইউজার নাম পাসওয়ার্ডটা আছে, ওইটা দিয়ে আমি আমার ডিটেলস আর গুগলে গেলে আমি যেটা না নির্বাচন কমিশনের ওয়েবসাইট আছে ওইখান থেকে আমি দেখতে পারি যে আমার যে আমার নাম বা আমার প্রোফাইল যেটা তৈরি হয়েছে প্রোফাইলটা আমি দেখতে পাই। কিন্তু NID কার্ডের যে ডাউনলোড কপি, ডিজিটাল কপিটা যে ডাউনলোডটা, ওইটাতে গেলে ওখানে ওরা বলে যে মানে এখনও কোনো তথ্য পাওয়া যায়নি, মানে এই ব্যাপারে এই আইডি নাম্বারে, ফর্ম নাম্বারে কোনো তথ্য নাই এখনও ওদের কাছে। তো আমার কথা হইলো, আমার এখানে এম্বাসি থেকে আমি অ্যাপ্লাই করলাম, আমার যে কাগজপত্রগুলো দেওয়ার প্রয়োজন নিকটস্থ নির্বাচন কমিশন অফিসে, ওইগুলো আমি সাবমিট করলাম, প্লাস এপ্রুভ হইলো, সব কিছু হইলো। এখন আমার ডিজিটাল কপিটাও আসে নাই অনলাইনে, আর আমার কার্ড তো, স্মার্ট কার্ড তো এখন আমি পাই নাই। তো এখন কত হলো, আমার এত বিলম্ব কেন? একজন প্রবাসী হিসেবে আমি যখন অ্যাপ্লাই করলাম, আমার অ্যাপ্লাইটা তো আপনারা অন্তত প্রবাসী হিসেবে গুরুত্ব দিতেন, আমি একজন রেমিটেন্স যোদ্ধা হিসেবে গুরুত্ব দিতেন, দিয়ে আমার কাজটা একটু আমার তাড়াতাড়ি করে দিতেন। এভাবে হয়রানি করার কারণটা কি আমি বুঝলাম না।